নমস্কার বন্ধুরা, আমি ধনঞ্জয় অধিকারী NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব বেলামাইল ইনজেকশন ছাগলের চিকিৎসায় ব্যবহার করার সঠিক নিয়ম কী এবং এই ইনজেকশন আপনারা ছাগলের কোন কোন রোগের চিকিৎসার জন্য ব্যবহার করতে পারবেন, কোন কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে এবং কোন কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে না, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে সকল দর্শক বন্ধু আপনারা নতুন করে ছাগল পালন শুরু করেছেন, যদি আপনাদের ছাগলের চিকিৎসা সম্পর্কে কোনো ধরনের অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনারা নিজে থেকেই ছাগলের কোনো চিকিৎসা করবেন না। চিকিৎসা করার আগে অভিজ্ঞ ব্যক্তি অথবা পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরেই চিকিৎসা করবেন। যদি আপনাদের চিকিৎসা করার অভিজ্ঞতা না থাকে এবং আপনারা চিকিৎসা করেন, হয়তো ভুল চিকিৎসা হওয়ার কারণে আপনার ছাগলটির ক্ষতি হতে পারে। আপনার ফার্মের ছাগলের জন্য কোনো ধরনের ক্ষতি না হয় সেই দিকে আপনাদেরকে নজর রাখতে হবে এবং ছাগল পালন করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতে হবে। বেলামাইল ইনজেকশন নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে। এই ইনজেকশন ছাগলের কোন কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা যাবে এবং কোন কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা যাবে না। যদি আপনার ছাগলের খাবারের রুচি কম থাকে, হজম শক্তি কম থাকে, যে খাবার খায় সেই খাবারকে হজম করতে পারে না, কয়েকদিন পর পর ছাগলের পেটে গ্যাস উৎপন্ন হয়, কয়েকদিন পর পর ছাগল পাতলা পায়খানা করে, যে খাবার আপনারা দিচ্ছেন সেই খাবার সম্পূর্ণ খেতে পাচ্ছে না, তাহলে আপনারা বেলামাইল ইনজেকশান ব্যবহার করতে পারেন। যদি আপনার ছাগলের ওজন বৃদ্ধি হচ্ছে না, ওজন বৃদ্ধি করার জন্য আপনারা বেলামাইল ইনজেকশান ব্যবহার করতে পারেন। ছাগলের শরীরে যদি লোম উস্কো খুস্কো থাকে, ছাগলের শরীরে কোনো ধরনের শাইনিং নেই, শাইনিং আনার জন্য আপনারা বেলামাইল ইনজেকশান ব্যবহার করতে পারেন। যদি ছাগলের শরীরের তাপমাত্রা কম থাকে, তাপমাত্রা বৃদ্ধি করানোর জন্য বেলামাইল ইনজেকশান ব্যবহার করতে পারেন। যদি মা ছাগলের দুধ কম থাকে, দুধ বৃদ্ধি করার জন্য বেলামাইল ইনজেকশান ব্যবহার করতে পারেন। এবং ছাগলের যদি লিভারের সমস্যা থাকে, লিভার ঠিক রাখতে এবং লিভার স্ট্রোক রাখার জন্য বেলামাইল ইনজেকশান ব্যবহার করতে পারেন। যদি ছাগলের শরীরে রক্ত কম হয়, রক্ত বৃদ্ধি করার জন্য বেলামাইল ইনজেকশান ব্যবহার করতে পারেন। ছাগলের শরীরে রক্ত কম থাকার কারণে ছাগল বারবার অসুস্থ হয়, ছাগল দুর্বল হয়, দুর্বলতা কাটানোর জন্য বেলামাইল ইনজেকশান ব্যবহার করতে পারেন। যখন আপনারা আপনার ছাগলের শরীরে বেলামাইল ইনজেকশান প্রয়োগ করবেন, বেলামাইল ইনজেকশন প্রয়োগ করার আগে ছাগলের শরীরের তাপমাত্রা মাপতে হবে। তাপমাত্রা দেখে নিতে হবে কত ডিগ্রি রয়েছে। যদি 104 ডিগ্রি ফারেনহাইটের উপরে ছাগলের শরীরের তাপমাত্রা থাকে তাহলে ছাগলের শরীরে বেলামাইল ইনজেকশন প্রয়োগ করা যাবে না। হাই টেম্পারেচারে বেলামাইল ইনজেকশন ব্যবহার করলে ছাগলের ক্ষতি হবে। যদি 104 ডিগ্রির নিচে ছাগলের তাপমাত্রা থাকে অথবা 100 ডিগ্রির নিচে ছাগলের শরীরের তাপমাত্রা থাকে তাহলে এই ইনজেকশন ব্যবহার করতে পারবেন। ভুল করেও আপনারা 104 ডিগ্রির উপরে তাপমাত্রা থাকলে এই ইনজেকশন ব্যবহার করবেন না। বেলামাইল ইনজেকশন 10 কেজি ওজনে 1 ml হিসেবে ব্যবহার করতে হবে এবং এই ইনজেকশন মাংসপেশিতে ব্যবহার করতে হবে। মাংসপেশি ছাড়া অন্য কোনো রুটে এই ইনজেকশান ব্যবহার করা যাবে না, ভালো করে আপনাদেরকে মনে রাখতে হবে। বেলামাইল ইনজেকশান শুধুমাত্র মাংসপেশিতে ব্যবহার করতে হয় এবং ছাগল যদি গাভীন থাকে তাহলেও ব্যবহার করা যাবে। গাভীন ছাগলের চিকিৎসায় ব্যবহার করলে কোনো ধরনের সমস্যা হতে দেখা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো এবং কতটুকু উপকারে আসলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের পাশে থাকুন। ধন্যবাদ।